আপনি কি জানেন ইউরোপের দেশ জার্মানির জীবন কেমন? সংস্কৃতি, সুযোগ সুবিধা ও বাস্তব অভিজ্ঞতা। জার্মানি শৃঙ্খলা, প্রযুক্তি আর উচ্চমানের জীবনের জন্য বিখ্যাত একটি দেশ। কিন্তু কেমন এই দেশের সংস্কৃতি? এখানকার মানুষ কেমন? প্রবাসীদের জন্য কি কি সুবিধা আছে? আজ আমরা জানব জার্মানির রিয়েল লাইফ স্টোরি। জার্মানি ইউরোপের অর্থনৈতিকভাবে অন্যতম শক্তিশালী একটি দেশ। রাজধানী হচ্ছে বার্লিন। প্রযুক্তি, শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিবেশ সব কিছুতেই উন্নত। বিশ্বের অন্যতম নিরাপদ ও সংগঠিত একটি দেশ হচ্ছে জার্মানি। জার্মানিরা সমনিষ্ঠ এবং নিয়ম মেনে চলতে অভ্যস্ত। ব্যক্তিগত গোপনীয়তা ও স্পেসকে খুবই গুরুত্ব দেয় তারা। প্রথম দিক দিয়ে একটু রিজার্ভ থাকলেও একবার সম্পর্ক তৈরি হয়ে গেলে খুবই আন্তরিক জার্মানিরা। জার্মানিতে শিক্ষা ব্যবস্থা ও চাকরির ব্যবস্থা খুবই ভালো। বিদেশি শিক্ষার্থীদের জন্য ফ্রি ইউনিভার্সিটি টিউশন। এছাড়া রয়েছে ইঞ্জিনিয়ারিং, IT, স্বাস্থ্য, লজিস্টিক সেক্টরে চাকরির চাহিদা, বেকার ভাতা, মাতৃত্বকালীন ছুটি, হেলথ ইন্স্যুরেন্স সব কিছুই স্ট্রং সিস্টেম চলে জার্মানিতে। জার্মানিতে প্রবাসীদের জন্য রয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা। Resident permit, blue card system, সামাজিক নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো, পরিবেশ দূষণ কম, পাবলিক ট্রান্সপোর্ট অত্যন্ত উন্নত, বিভিন্ন ভাষার course, integration program, community support. জার্মানিতে অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, সেটা হচ্ছে জার্মানি ভাষা নিয়ে। জার্মানি ভাষা না জানলে শুরুতে সমস্যা হয় এবং জার্মানিতে অনেক ঠান্ডা বা শীত থাকে, শীতকাল দীর্ঘ এবং ধূসর হয়ে থাকে। পাশাপাশি সামাজিক মেলামেশা তুলনামূলক সীমিত। তো আমি টিপস দিচ্ছি, যারা জার্মান আসতে যাচ্ছেন, জার্মান শেখা শুরু করুন আগে থেকেই, এতে করে অনেক কিছু সহজ হবে। জার্মানিতে জীবন মানেই শৃঙ্খলা, সুযোগ আর নিরাপত্তা। তবে প্রতিটি দেশের মতো এখানেও অসুবিধার পাশাপাশি কিছু চ্যালেঞ্জও আছে। আজকের ভিডিও যদি আপনাকে সাহায্য করে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাবেন আপনি জার্মান সম্পর্কে কি জানতে চান।